হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের ভূগোলের এগারোশো বিরাশি পাতা যেটুকু আছে model question paper six, সেই মডেল সিক্সটা সমাধান করবো। এটা হচ্ছে ভূগোল দু হাজার ছাব্বিশ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা। তো বিভাগ কতে এমসিকিউ, এগুলো তোর বইয়ের পেছনে দেওয়া থাকে, এগুলো দেখে করে নিও। আমরা সরাসরি চলে আসবো এখানে বিভাগ খতে, নিচের দিকে যেটা বলা হয়েছে দুই আগে দুই পয়েন্ট এক দাগে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি, প্রতিটি প্রশ্ন মান হচ্ছে এক। তো এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট এক থেকে যে প্রথম প্রশ্নটি আছে, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমপ্রাচীর বলে। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর লিখবে অশুদ্ধ। এখানে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে যেটা বলা হয়েছে, ট্রপোস্ফিয়ারের প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আর উষ্ণতা হ্রাস পায়। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি আছে উত্তর লিখবে শুদ্ধ। পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগে যে প্রশ্নটি আছে, পূর্ণিমা অপেক্ষা আমাবস্যায় জোয়ার প্রবল হয়। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ, কারণ উভয় পূর্ণিমায় জোয়ার প্রবল হয়, আমাবস্যায় জোয়ার প্রবল হয়। তো উত্তরটি লিখবে হচ্ছে অশুদ্ধ। এটি আছে পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে, জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করাকে ল্যান্ডফিল বলে। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগের উত্তর লিখবে শুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পাঁচ দাগের যে প্রশ্নটি আছে, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ দাগের উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় দাগের যে প্রশ্নটি আছে, ভারতের দক্ষিণ পূর্ব অংশে ঝুম চাষ দেখা যায়। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় দাগের উত্তর লিখবে অশুদ্ধ। এরপর দুই পয়েন্ট এক পয়েন্ট সাত দাগে যে প্রশ্নটি আছে, ভারতের আইআরএস সিরিজের উপগ্রহগুলি জিও স্টেশনারি স্যাটেলাইট। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত দাগের উত্তর হবে অশুদ্ধ। এরপর আসবো আমরা দুই পয়েন্ট দুই দাগে পরবর্তী, যেখানে দুই যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করা যে কোনো ছয়টি। তো এখানে দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, রাজস্থানের মরুভূমির বালিয়াড়িগুলি ড্যাশ নামে পরিচিত। দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে উত্তর লিখবে হচ্ছে রাজস্থানের মরুভূমির বালিয়াড়ি ধোর নামে পরিচিত, উত্তর লিখবে ধোর। এরপর এখানে দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি আছে, একটি নির্দিষ্ট সময়ে সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যোগ করে মানচিত্রে প্রদর্শিত কাল্পনিক রেখাকে ড্যাশ বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই দাগে উত্তর লিখবে হচ্ছে সমোষ্ণ রেখা বলা হয়। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর হবে সমোষ্ণ রেখা বলে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন দাগে যেটা বলা হয়েছে, সমুদ্র জলের উলম্ব ওঠানামাকে ড্যাশ বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে সমুদ্র তরঙ্গ বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে সমুদ্র তরঙ্গ বলে। এরপর এখানে পরবর্তী দুই পয়েন্ট দুই পয়েন্ট চার দাগের প্রশ্ন, খরা প্রতিরোধের একটি উপায় হলো ড্যাশ। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার দাগের উত্তর লিখবে হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ। খরা প্রতিরোধের একটি উপায় হলো বৃষ্টির জল সংরক্ষণ। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে, সুবর্ণশিরি ধানসিঁড়ি নদীটির ধানসিঁড়ি ড্যাশ নদীর উপনদী। তো এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের পরে বলে দিব, এটা আমি কনফিউজ আছি। তো আসছি আমরা পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় দাগে, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। উত্তর লিখবে হচ্ছে লবণাক্ত। লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। শেষ প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত দাগে, উপগ্রহ চিত্রে বনভূমির রং ড্যাশ। উপগ্রহ চিত্রে বনভূমির রং লাল রঙে দেখানো হয়। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত দাগে উত্তর লিখবে হচ্ছে লাল রঙে দেখানো হয়। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট দুই দাগ। এরপর আসবো আমরা তোমাদের পরে যেটি আছে দুই পয়েন্ট তিন দাগ, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও যে কোনো ছয়টি। তো এখানে দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তির নাম কি? দুই পয়েন্ট তিন পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে মধ্যাকর্ষণ শক্তি। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগের উত্তর লিখবে মধ্যাকর্ষণ শক্তি। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি আছে, শিলং পাহাড়ের কোন ঢালে অবস্থিত? দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই দাগের উত্তর লিখবে হচ্ছে শিলং পাহাড়ের পূর্ব ঢালে অবস্থিত। উত্তর লিখবে পাহাড়ের পূর্ব ঢালে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে প্ল্যাঙ্কটন। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন উত্তর লিখবে প্ল্যাঙ্কটন হলো সামুদ্রিক মাছের প্রধান খাদ্য। এরপর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট চার দাগে যেটা বলা হয়েছে, শহরে নালা নর্দমা ও সেপটিক ট্যাঙ্কে কাদার মতো নোংরা তরলকে কি বলে? দুই পয়েন্ট তিন পয়েন্ট চার উত্তর লিখবে হচ্ছে স্লাজ বলা হয়। উত্তর হবে স্লাজ।
তো এরপর আসবো পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ দাগে যেটা বলা হয়েছে ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ উত্তর লিখবে হচ্ছে তামিলনাড়ু। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ উত্তর লিখবে তামিলনাড়ু। এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয়, সেইল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় উত্তর লিখবে হচ্ছে নতুন দিল্লিতে। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় উত্তর লিখবে নতুন দিল্লিতে অবস্থিত। এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত দাগে কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। তো এরপর আসবো আমরা পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট আট দাগে ভারতের একটি সাংস্কৃতিক শহরের নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে কলকাতা। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর লিখবে কলকাতা হলো ভারতের একটি সাংস্কৃতিক শহর, উত্তর লিখবে কলকাতা। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট তিন দাগ। এরপর আসবো আমরা পরবর্তী তোমাদের দুই পয়েন্ট চার দাগে, যেখানে যেখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলো মিলিয়ে লেখো। তো প্রথমে যেটি আছে দুই পয়েন্ট চার পয়েন্ট এক দাগে নদী ক্ষয় বহন সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, উত্তর লিখবে হচ্ছে তিন নাম্বার অশ্বক্ষুরাকৃতির হ্রদ, ডান দিকে তিন নাম্বার অশ্বক্ষুরাকৃতির হ্রদ। এরপর যেটি আছে জেট বায়ু, এটি লিখবে চার নাম্বার ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার, জেট বায়ু এটা হবে হচ্ছে চার নাম্বার ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার। এরপর যেটা আছে রডোডেন্ড্রন, এটা হবে হচ্ছে এক নাম্বার, ডান দিকের এক নাম্বার আলপীয় উদ্ভিদ, রডোডেন্ড্রন এটা হবে হচ্ছে আলপীয় উদ্ভিদ। এরপর লাস্ট যেটি আছে বিপিও বিজনেস প্রসেস অর্গানাইজেশন, এটি লিখবে হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্প। তো এই হচ্ছে বহন সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটি লিখবে হচ্ছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ, জেট বায়ু, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার, রডোডেন্ড্রন, রডোডেন্ড্রন আলপীয় উদ্ভিদ এবং সেই যেটি আছে বিজনেস প্রসেস অর্গানাইজেশন, এটা হবে তথ্য প্রযুক্তি শিল্প। তো এই হচ্ছে তোমাদের geography model question paper six যেটা ছিল তার বিভাগটা সম্পূর্ণ সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে এবং পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।